ছোটবেলায় আমরা কবিতায় পড়তাম, গ্রামে গোয়াল ভরা গরু, পুকুর ভরা মাছ, গোলা ভরা ধান, কত কি, অর্থাৎ গ্রাম সম্বন্ধে আমরা কত সুন্দর সুন্দর অনুভূতিগুলো আমরা দেখতাম। তো আমার বাসা তো গ্রামে, তো দেখা যাক যে আমাদের গ্রামের ছোট্ট বাসায় কি কি আছে। তো আমি তো বাসায় থাকি না, তো বাসায় না থাকার ফলে যে আব্বু কত কাজ করে ফেলছে আমাদের বাড়িতে, তো সেটারই কিছু আমি দেখাবো। আমি তো নিজেই অবাক হয়ে গেছি। প্রথমত আচ্ছা, এটা হচ্ছে আমাদের বাড়ির পেছনে একটা অংশ, এটা হচ্ছে আমাদের মূল বাসাটা হচ্ছে একদম আরো অন্য সাইডে, আর এটা হচ্ছে আমাদের এটা বাইরের অংশ, তবু এটা ঘিরে রাখছে আব্বু। আর প্রথমত এটা যেটা দেখাবো, এটা হচ্ছে আমাদের গোয়ালঘর। এটা হচ্ছে কয়েক মাস আগে এটা নতুন নির্মাণ করলো, আগে অন্য ঘর ছিল, পরবর্তীতে যেহেতু গরু টরু, এই গরু চোর মানে গাইবান্ধাতে একটু গরু চোর সঙ্গে থাকে বেশি, তো এই জন্য সেফটির জন্য সুন্দরভাবে আব্বু এই ইট টিট গেঁথে ব্যবস্থা করলো। এরপর এই যে এই এই যে এই ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটা হচ্ছে খড়ি ঘর, অর্থাৎ আমাদের রান্না বান্না সহ যত কিছু আছে, আমাদের গ্যাসের চুলা আছে। এছাড়াও গ্যাসের চুলা যখন বলতে যান যে কোনো সময় ফিরে যেতে পারে, বা আরও বেশি যদি বড় কোনো কাজ থাকে, তো সেক্ষেত্রে এই খড়িগুলো ব্যবহার করা হয়। আপনারা দেখুন খড়ি, এটা হচ্ছে আমাদের মাচার ঘর বা খড়ি ঘর, খড়ি ঘর বলে। এরপর আচ্ছা, এটা হচ্ছে আমাদের, আচ্ছা এই ঘরটা হচ্ছে যে যেমন আমাদের তো জমি টমি আছে, তো জমি টমির জন্য যে ধান টানগুলো যে রাখার বা বিভিন্ন অন্যান্য কিছু জিনিসপত্র রাখার, বা অর্থাৎ যে জিনিসগুলো আউটসাইডের বাট প্রয়োজনীয় জিনিস, সেই প্রয়োজনীয় জিনিসগুলো রাখার ঘরটা হচ্ছে মূলত হচ্ছে এটা ড্রাম, চালের ড্রাম, অর্থাৎ ধান থেকে যে চালগুলো পাই এগুলো চাল রাখা হচ্ছে ড্রাম। এছাড়া আরও বিভিন্ন কিছু, অনেক কিছু, আমি তো অত কিছু জানি না, এদিকে আসা হয় না। আর এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের গোলা, অর্থাৎ ধান যেখানে রাখে গোলা ভরা ধান। এটা আপনাদেরকে দেখাই। ওহ, কতদিন পর উঠলাম ভেতরে। তো এটা হচ্ছে গোলা, যে এটাকে বলে গোলা। এই যে আমার নিচে যে স্থানটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরোটা কিন্তু মাটির, এটা নিচেও কিন্তু মানে নিচে বাঁশ দেওয়া আছে, বাঁশের খুঁটি দেওয়া আছে, এবং বাঁশের খুঁটির ওপর সুন্দরভাবে বাঁশের মাচা দিছে, মাচা দিয়ে তার উপর মাটি দিয়ে লেপে দিছে। এই যে এগুলো হচ্ছে সব বাঁশের মাচা, মাটি দিয়ে লেপে দিছে। কিন্তু এই পাশটা হচ্ছে, এই পাশটা হচ্ছে ইটের দেওয়া, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের গোলা, এই গোল এই গোলাতে আমাদের সমস্ত ধান থাকে। তো ধান কিছু নেই, সবগুলো বিক্রি করে দিছে, জাস্ট শুধু এখানে আলুগুলো রাখছে। তো অনেকদিন পর উঠলাম, কতদিন পর, শুধু ছোটবেলায় একবার উঠছিলাম যখন আমাদের নতুন এটা নির্মাণ করতেছিল। ওকে, তো আর এটাতে আমার বিভিন্ন গাছ টাছ, এটা আবার তালা দেওয়া।
আহ চলুন আপনাদেরকে আরেকটা সাইডে নিয়ে যাই। আর এগুলো হচ্ছে আমাদের নতুন রুম দিচ্ছে, এগুলোতে ছাদ ঢালাই করে নতুন নতুন রুম তৈরি করা হবে। এ পাশে আমাদের নতুন রান্নাঘর হবে, অর্থাৎ এগুলো হচ্ছে নতুন রুম হবে। আর এদিকে হচ্ছে আমাদের নতুন রান্নাঘর হবে। আর এদিকটা, আর এগুলো হচ্ছে আমাদের বাড়ি, এগুলো হচ্ছে আমার বাড়ি। আচ্ছা ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের নতুন গেট, এই যে এটা হচ্ছে আমাদের নতুন গেট তৈরি হলো, নতুন গেট নির্মাণ করলো আব্বু। আগে ছিল অন্য গেট, ভালো ছিল না। তো এই যে এটা, এটা হচ্ছে আমাদের বাড়ির পেছনে অংশ। এই যে আমাদের গরুগুলো দেখেন। আচ্ছা, এটা হচ্ছে আমাদের বাড়ির পেছনে একটা অংশ। আর এই যে আমাদের নতুন তিনটা গরু আছে, কয়েক দুদিন আগে নতুন আবার একটা বাছুর হলো। বাছুরটা কই? বাছুরটা কেমন দেখা যাচ্ছে না। আর জঙ্গলগুলো যে দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে আমাদের, যে পেছনে আপনাদেরকে একটু নিয়ে যাই, এই যে পেছনে সব ঘিরে রেখে দেওয়া আছে। এই পেছনের জঙ্গলটা আমাদের পুরোটা না, মানুষেরও আছে। আর ওই পাশের জঙ্গলটা হচ্ছে অন্যজনের। ওই জঙ্গলতে ছোটবেলা অনেক ক্রিকেট খেলতাম। চলুন আপনাদেরকে একটু সামনে নিয়ে যাই। তো এগুলো হচ্ছে ইট, ইট রাখা হয়েছে নতুন ঘরটা দেওয়ার জন্য। আর এই দেখুন, আমি আপনাদেরকে বিভিন্ন জমি দেখতে নিয়ে যাই, বিভিন্ন ফসল টসল, ওই যে ওগুলো হচ্ছে সেই জমিগুলো, ওই পাশ দিয়েই যাওয়া হয়। এটা এটা হচ্ছে অন্যজনের, তবে হচ্ছে আমরা এখানে ক্রিকেট খেলতাম। আর ওটা হচ্ছে আমাদের চারশো হাত প্রাচীর, আমাদের দাদা ছিল, বিশাল বড় এরিয়া জুড়ে চারশো হাত প্রাচীর। আর এই যে পুকুর, পুকুরে মাছ ধরা ভিডিও সবকিছু আমি দিয়েছি। এটা হচ্ছে পুকুর, এই সেই পুকুর, এই যে এই সেই পুকুর, এই পুকুর, পুকুর পুকুর ভরা মাছ এবং মাছ মারা কি কত ধরনের মাছ থাকে। যদিও মাছগুলো তখন মানে ছোট ছিল, এই জন্য খুব একটা ভালোভাবে মাছ ওঠেও নি। আর আমাদের যখন গরমের মধ্যে খারাপ লাগে বা রেস্ট নিতে আসি, তখন এই যে এই এখানে আসি। যিনি এটা নির্মাণ করেছেন ফারুক ভাই, তিনি জীবিত নেই। আপনারা সবাই দোয়া রাখবেন তার জন্য, কারণ তিনি এই যে তিনি চেয়েছিলেন যে আসলে এটা পুরোটার কাজ সমাপ্ত করে সবাই মিলে আমরা এখানে বসে আড্ডা দেবো, কিন্তু আসলে তিনি দেখতে পারলেন না। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি, আপনারা সবাই দোয়া রাখবেন। আচ্ছা, এটা হচ্ছে আমাদের বড় পুকুর, আর এই পাশে হচ্ছে জমি, আর এই পাশে হচ্ছে আমাদের আরো ভিতরে খোলা যাওয়া যায়। খোলায় ওটা এখন খোলাটা নেই, এখন গাছটা সব কেটে ফেলা হয়েছে। তো এই হচ্ছে অবস্থা।
আর এগুলোর পেছনে সব জঙ্গল, এগুলো সব জঙ্গল। আমাদের বাড়ির পেছনে শুধু কয়েকটা বাড়ি আছে, তারপর জঙ্গল। তো এটাই হচ্ছে আমাদের বাড়ির শেষ সীমানা, আমাদের মন্ডল বাড়ির। আর ওইদিকে মূল এরিয়াটা হচ্ছে ওইদিকে, মানে ওইদিকে বেশি ঘর বাড়ি আসে, আর এদিকে আমরা একদম লাস্ট পর্যায়ে, এই জন্য তো আমাদের জঙ্গল এরিয়া। ঠিক আছে, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার নতুন কোনো এপিসোড নিয়ে। টাটা।